Hello বন্ধুরা, আজ ঘুরতে চলে আসলাম বিশ্বকর্মা পুজোর দিন। এখানে পাহাড়িগুড়া নাম করে একটা জায়গা আছে, সেইখানে মেলা হয়। তো সেই মেলা উদ্দেশ্যেই বেরিয়েছি। তো রাস্তায় যেতে যেতে দেখলাম প্রচুর প্রচুর কাশফুল। দেখো বন্ধুরা, তোমাদের একটু দেখাই। একটা পাহাড়, অ্যাকচুয়ালি এই পাহাড়ের পাশেই মেলাটা হয়, যে কারণে মেলাটার নাম হচ্ছে পাহাড়িগুড়া মেলা। দেখুন বন্ধুরা কতটা কাশফুল ফুটেছে।
প্রচুর কাশফুল, প্রচুর।
অনেক বাচ্চারা ওই পাহাড়ের উপরে উঠেছে, পাহাড়ের উপরে। হুম দেখো বন্ধুরা, অ্যাকচুয়ালি এই সময় পুরুলিয়ার প্রাকৃতিক সৌন্দর্যটা সুন্দর দেখা যায়। চারিদিকে কাশফুল, এবং দেখেই মনে হয় একদম শরতের ছোঁয়া লেগেছে এবং দুর্গাপুজোটাকে মনে করিয়ে দেয়। হুম।
আচ্ছা, একটু কাশফুলের কাছে দেখাই। দেখো কাশফুলটা কত বড়, একটু দেখাই চলো। দেখো।